অনেকেই হয়তো ভুলে গেছেন, অনেকেই সেই টপিককে রেখে সামনে এগিয়েও গেছেন, কিন্তু বন্ধু রুবেন নেভেসের মনের কোণে ঠিকই রয়ে গেছেন দিয়োগো জোতা। এবার গোল করে জোতাকে উদ্দেশ্য করে করলেন সেলিব্রেশন। এমন দৃশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে আলোড়ন। গোল করে মৃত বন্ধু জোতার প্রতি উদযাপনের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
চেয়ে দেখো বন্ধু তুমি একা নও, হাওয়ে ব্যান্ডের সাক্ষী গানটাই যেন স্মরণ করিয়ে দিলেন রুবেন নেভেস। সবাইকে ছেড়ে গিয়েছেন জোতা, কিন্তু জোতাকে ছাড়তে পারেননি একজন, সেটা তার বন্ধু রুবেন নেভেস। নিজের সাথে এবার সবার মনেই ফিরিয়ে আনলেন এই স্ট্রাইকারকে। সৌদি প্রো লিগে আল কায়েদের বিপক্ষে 2-2 গোলে ড্র করে আল হিলাল, যেখানে 72 মিনিটে পিছিয়ে থাকা আল হিলাল পায় পেনাল্টি। সেই পেনাল্টি নেন জোয়াও নেভেস, করেন গোল। সাধারণ এই ফুটবলীয় মুহূর্তটাই যেন হয়ে যান অসাধারণ, কারণ এরপর নেভেসের সেলিব্রেশন নজর কাড়ে সবার। গোল করে মাঠে দাঁড়ান নেভেস, এক হাত উঁচু করে উপরে তুলেন, এরপর তাকিয়ে থাকেন উপরের দিকে, যেন গোল করে ডাক দিলেন তার বন্ধু জোতাকে। নিজের খুনসুটিটা আরও একবার শেয়ার করলেন বন্ধুর সাথে। রুবেন নেভেস ও দিয়োগো জোতার বন্ধুত্বের গল্পটা সবারই জানা, তবুও আরেকবার স্মরণ করিয়ে দেওয়া। পর্তুগালের বয়সভিত্তিক দলে একসাথে, এরপর একসাথে খেলেন এফসি পোর্তো দলে, এরপর দুজনেই খেলেন ইংলিশ ক্লাব উলফসে। সেখান থেকে অবশ্য সৌদি লিগে যান নেভেস, লিভারপুলে আসেন জোতা। তবে এর মাঝেও জাতীয় দলে নিয়মিতই দেখা যেত দুইজনকে। পর্তুগালের এই দুইজনের বন্ধুত্ব গাঢ়ই ছিল। এর আগে সংবাদ সম্মেলনে ও সাংবাদিকদের মুখোমুখি হয়ে একজন আরেকজনকে উল্লেখ করে বেস্ট ফ্রেন্ড হিসেবে। সেই বেস্ট ফ্রেন্ড জোটাকে রুবেন নেভেস হারালেন খুব অল্প বয়সেই। এর আগে জোটার মৃত্যুর পর আল হিলালের হয়ে ক্লাব বিশ্বকাপে নামেন নেভেস। সে ম্যাচে নিজের কান্না ধরে রাখতে পারেননি এই মিডফিল্ডার। ম্যাচের আগে অঝরে কাঁদেন তিনি, যা নজর এড়ায়নি কারো। এবার আরও একবার জোটাকে স্মরণ করলেন নেভেস। বন্ধুকে এত সহজে ভুলেননি তিনি, আরও একবার বন্ধুকে স্মরণ করলেন উদযাপনে। একই সাথে বন্ধুর সাথে কথা বললেন, সবাইকে আরও একবার মনে করালেন জোটার কথা। কেন বিধি তারে এত দুঃখ দিল, কেন কেন হাই কেন, মনের মতন কাদায় তাহারে পথের কাঙালি হেন। নকশি কাঁথার মাঠের কবিতায় যেন আরও একবার স্মরণ করান নেভেসকে। নেভেসের এই দুঃখ যে সঙ্গী ফুটবল ভক্তদের দুঃখেও, একই সাথে বন্ধুত্বের আরও এক অসাধারণ নমুনা থাকলো যে দুঃখে।